বর্তমানে হোয়াইটেনিংয়ের জন্য এবং কি ত্বকে কালো দাগ দূর করার জন্য ফেসবুকে একটা ক্রিম বেশ ভাইরাল অবস্থানে আছে, সেটা হচ্ছে natural pearl whitening and anti ageing cream. এটি একটি নাইট ক্রিম, আর অনেকে জানাচ্ছে এই নাইট ক্রিম ব্যবহার করে তারা বেশ ভালো ফলাফল পেয়েছে। এই ক্রিমটা ব্যবহার করে আসলে কতটুকু ভালো ফলাফল পাওয়া যায়, আর এই ক্রিমটা ব্যবহার করলে স্কিনে কোনো ক্ষতি হয় কিনা বা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা, আর এই ক্রিমটার মূল্য কত, তা সব কিছু আজকে ভিডিওতে জানিয়ে দিব। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। ন্যাচারাল পার্ল whitening cream, এই ক্রিমটার পরিমাণ হচ্ছে 25 গ্রাম। আর এর ভিতরের কৌটাটা দেখতে বেশ সুন্দর, একটা কাচের কৌটা মনে হয়, যদি এটা প্লাস্টিকের তৈরি। এই ক্রিমটার ভিতরের ক্রিমটা বা টেক্সচারটা দেখাচ্ছি। ভিতরের ক্রিমটা হচ্ছে এরকম ইয়েলো কালারের। Natural pearl whitening and anti ageing cream, এই ক্রিমটা যে কাজগুলো করে থাকে তা প্রথমে সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি। এটা স্কিনকে হোয়াইটেনিং করার ক্ষেত্রে কাজ করে, মানে মুখের ত্বককে ফর্সা করার ক্ষেত্রে কাজ করে থাকে। পাশাপাশি এটা ত্বকের কালো দাগ দূর করার ক্ষেত্রে কাজ করে এবং কি ব্রণের কালো দাগগুলো দূর করার ক্ষেত্রেও এই ক্রিমটা বেশ ভালো কাজ করে থাকে। ন্যাচারাল পার্লের এই ক্রিমটা হোয়াইটেনিং ক্রিমের পাশাপাশি এটা একটা অ্যান্টি এজিং ক্রিম, যে কারণে এটা বয়সের ছাপ দূর করার ক্ষেত্রেও কাজ করে। এই ক্রিমটাতে যে উপকরণগুলো রয়েছে বা ইনগ্রিডিয়েন্টস রয়েছে তা হচ্ছে পার্ল এক্সট্রাকশন, মানে এখানে হচ্ছে মুক্তার নির্যাস ব্যবহার করা হয়েছে, এই কারণে এটা নাম হয়েছে natural pearl whitening and anti ageing cream. এই ক্রিমটাতে পার্ল এক্সট্রাক্ট ব্যবহার করা হয়েছে, যা ত্বকের পুষ্টি যোগাতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল করার ক্ষেত্রে কাজ করে থাকে। পাশাপাশি এখানে রয়েছে টাইটানিয়াম ডাইঅক্সাইড। তবে টাইটানিয়াম ডাইঅক্সাইড সাধারণত সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করে, কিন্তু এটা হচ্ছে একটা নাইট ক্রিম, এটা শুধু রাতে ইউজ করতে হয়, সেই কারণে এখানে সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করার কোনো কাজ এই ক্রিমটা থেকে হচ্ছে না। এছাড়াও এখানে উপকরণ লিস্টে রয়েছে সেটিল অ্যালকোহল, মানে এখানে অ্যালকোহল আছে। তারপরে রয়েছে ভ্যাসলিন, যেটা ত্বকের আর্দ্রতা ধরে রাখার ক্ষেত্রে কাজ করে, স্কিনকে ময়শ্চারাইজ করার ক্ষেত্রে কাজ করে। এবং কি রয়েছে উল অয়েল, যা স্কিনকে সফট করার ক্ষেত্রে কাজ করে থাকে, বয়সের ছাপ বা বলিরেখা দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে। এবং কি রয়েছে আরবুটিন, আরবুটিন ত্বককে উজ্জ্বল করার ক্ষেত্রে কাজ করে, ত্বকে কালো দাগ দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে। এছাড়া ত্বকে মেলানিন কমানোর ক্ষেত্রেও আরবুটিন কাজ করে থাকে। এছাড়াও এখানে রয়েছে আর্নিকা, এবং কি এখানে উল্লেখ করা আছে ETC, মানে এই উপকরণগুলোর বাইরেও আরও কিছু উপকরণ রয়েছে, কিন্তু সেই উপকরণ লিস্টটা প্রোডাক্টের গায়ে উল্লেখ করা হয়নি। Natural pearl whitening and anti ageing cream, এই ক্রিমটা অনেক দ্রুত সময়ের মধ্যে কাজ করে, বিশেষ করে দ্রুত সময়ের মধ্যে স্কিনকে উজ্জ্বল করার ক্ষেত্রে কাজ করে, কালো দাগ দূর করার ক্ষেত্রে কাজ করে। তবে এই ক্রিমটার কিন্তু কিছু নেগেটিভ দিকও আছে। এখানে ন্যাচারাল উল্লেখ থাকলেও এখানে কিন্তু 100% ন্যাচারাল উপকরণগুলো নেই। ন্যাচারাল উপকরণের পাশাপাশি আরও কিছু কেমিক্যাল আছে বা আরও কিছু উপকরণ আছে যেগুলো সবার ত্বকের জন্য উপযুক্ত না, বিশেষ করে সেন্সিটিভ স্কিনের জন্য এবং অ্যালার্জেটিক স্কিনের জন্য উপযুক্ত না। যেমন এই ক্রিমটাতে অ্যালকোহল আছে, যা সেন্সিটিভ স্কিনের জন্য উপযুক্ত হবে না। উল অয়েল আছে, যেটা সেন্সিটিভ স্কিনে ব্যবহার করলে স্কিনে অ্যালার্জিক রিয়াকশন আরও বাড়তে পারে বা অ্যালার্জির সমস্যা বৃদ্ধি হতে পারে।
যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের ক্ষেত্রে। আর এই ক্রিমটাতে এখানে উপকরণ লিস্টের বাইরেও আরও কিছু উপকরণ রয়েছে। এছাড়া এই ক্রিমটা ত্বকের উপরে জমে থাকা ডেড সেল এবং কি মৃত কোষ দূর করে, যার কারণে বয়সের ছাপ তাড়াতাড়ি দূর হয়ে যায় এবং কি স্কিনটা অনেকটা ইয়াঙ্গার লাগে। তবে এই ক্রিমটাকে যদি লম্বা সময় ব্যবহার করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিনের চামড়া পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটি স্কিনের চামড়া পাতলা করে ফেলবে যদি লম্বা সময় ইউজ করা হয়। এছাড়া লম্বা সময় ইউজ করলে ত্বকে লালচে ভাব বা র্যাশের সমস্যাও দেখা দিতে পারে, যার কারণে রোদে গেলে আপনার জ্বালা অনুভূত হবে। যদি অল্প কিছুদিন ব্যবহার করলে এর থেকে এই সমস্যাগুলো হয় না, যেমন চামড়া পাতলা হয়ে যাওয়া, ত্বকে লালচে হয়ে যাওয়া, এরকম সমস্যা হয় না অল্প কয়েকদিনে, যদি সেন্সিটিভ স্কিন না হয় সেক্ষেত্রে। তাই ক্রিমটাকে যদি কেউ ব্যবহার করেন তাহলে লম্বা সময় এটাকে ব্যবহার করবেন না, লম্বা সময় ব্যবহার করলে আপনার স্কিনে ক্ষতি হতে পারে। Natural pearl whitening and anti ageing night cream, এই ক্রিমটা শুধু রাতে ব্যবহার করতে হবে। এটা রাতে ঘুমাতে যাওয়ার আগে অল্প করে ব্যবহার করতে হবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে প্রথমে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে নিতে হবে। তারপরে ক্রিমটা অল্প পরিমাণে নিয়ে পুরো মুখে আলতো করে ম্যাসাজ করতে হবে এবং কি সকালবেলা ঘুম থেকে উঠে রোদে বা তাপে যাওয়ার আগেই ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে নিতে হবে। এই ক্রিমটাকে একসাথে অনেক বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে স্কিনের সমস্যা হতে পারে। Natural pearl whitening and anti ageing cream, এই ক্রিমটা তৈরি হয়েছে চায়নাতে। আর এই ক্রিমটার পরিমাণ হচ্ছে 25 গ্রাম। এই ক্রিমটার বর্তমান বাজার মূল্য বাংলাদেশে 500 টাকা। এটা 500 টাকাতেই আপনারা পেয়ে যাবেন। আর এর মূল্য যদি আরও কমে সেটা আমি বিবরণ বক্সে উল্লেখ করে দেওয়ার চেষ্টা করব। এই ক্রিমটার ক্ষতিকর দিকগুলো সম্পর্কে ভালো করে জেনে তারপরে আপনার যদি মনে হয় এই ক্রিমটা আপনি নেবেন, তাহলে আপনার আশেপাশে কসমেটিক দোকান থেকে নিতে পারেন। এছাড়া বিবরণ বক্সে একটা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার চাইলে সেই পেজ থেকেও কিনতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে আমার নাম্বারও দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি আমার থেকেও এই ক্রিমটাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে সংরক্ষণ করতে পারবেন। বিবরণ বক্সে আমার ইমেল এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা নিয়মিত কসমেটিক প্রোডাক্টের হেল্পফুল রিভিউ পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।